দেখো, যতক্ষণ না বিচার পাচ্ছি আন্দোলন তো করতেই হবে। এত আন্দোলন করেও আজ এক মাস হলো বিচার পাওয়া যায়নি, তাহলে আন্দোলন না হলে কি হতো? তাই জন্য আন্দোলন তো জারি রাখতেই হবে বিচার পেতে গেলে। আর আমি জানি সামনে আমাদের পুজো আসছে, আমাদের অনেক উৎসব আছে। আমার মতে কাজ থাকবে সবার সব দিকটা ভেবেও আমার মনে হয় আন্দোলনটা বিচার পাওয়া অবধি জারি থাকা ভালো। সেটা তো আমি আগেও বলেছি যে অবশ্যই সেটা কোনোভাবে সাপোর্ট করি না, কারণ উনি একজন মহিলা এবং ওনার উনিও প্রোটেস্ট করতে গেছিলেন। মানুষ এত মানে মানুষকে সত্যি ধন্যবাদ, কলকাতার মানুষ যেভাবে নিজেদের নিজেরা সমস্ত তাদের কাজ ফেলে কাজ করে যেভাবে হোক যাচ্ছে, ব্যস্ততার মধ্যে প্রোটেস্ট করছে, সেখানে উনিও গেছিলেন। কিন্তু মানুষ এটা কেন ভুলে গেলেন যে উনিও একজন মানে মহিলা। আপনার ওনাকে আজ ভালো নাই লাগতে পারে, আপনি গো ব্যাক বলেছেন সেটাও ঠিক আছে, সেটাও আপনি বলতে পারেন, আপনার রাইট আছে। তিনি গাড়িতে বসে গেছেন নিজের গাড়িতে, সেখানে তারপর গাড়িতে গিয়ে ব্যাং করা বা ওনাকে প্রায় অ্যাটাক করতে যাওয়া, এইটা তো আমি আমি মেনে নিতে পারিনি। এটা ওই মানুষগুলো তো এটা করতে পারে না। আমার চরিত্রের নাম স্নেহলতা, যেরকম বললাম মানে ট্রেলারে দেখা যাচ্ছে that she is unhappy, এবং সেটাই ও সবসময় ও জানেও না যে কখন কি পেলে ও খুশি হবে, কি ও চায়, এটাও থ্রু আউট the film আমরা সেটা বুঝতে পারি না। এবং ওর সবসময় ওর মধ্যে একটা ডুয়ালিটি চলে ওর মাইন্ডে, যে to be there not to be there, এই ব্যাপারটা ওর মধ্যে আছে। তো এইটাই স্নেহলতা ডেফিনেটলি একটা গ্রে শেডেড ক্যারেক্টার, একটু ধূসর চরিত্র, এবং I think এই ফিল্মের সবাই তাই।
আর এর আগে তো বহু চরিত্র করা হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে এই চরিত্রটা কতটা চ্যালেঞ্জিং মনে হয়?
ধূসর চরিত্র তো একটু তো চ্যালেঞ্জিং ছিল, কিন্তু এই করার সময় যেরকম হয় এত ভালো ভালো অ্যাক্টার্স সাথে এবং ডিরেক্টর রন রাজ, সবার হেল্পে করে দিয়েছি, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, রেজাল্ট তো দেখা যাবে বড় পর্দায়।
কি মনে হচ্ছে ছবিটা কতটা সাফল্য পেতে পারে?
দেখো, আমার মনে হয় যে ছবিটা যারা দেখবেন, যে বা যারা দেখবেন হয়তো তাদের ভালো লাগবেন, কারণ ট্রেলারটা আমি এখন প্রথমবার দেখলাম, আমার তো ভালো লাগলো, আমার ইন্টারেস্টিং লেগেছে। সেটা তো আমি আগেও বলেছি যে অবশ্যই সেটা কোনোভাবে সাপোর্ট করি না, কারণ উনি একজন মহিলা এবং ওনার উনিও প্রোটেস্ট করতে গেছিলেন। মানুষ এত মানে মানুষকে সত্যি ধন্যবাদ, কলকাতার মানুষ যেভাবে নিজেদের নিজেরা সমস্ত তাদের কাজ ফেলে কাজ করে যেভাবে হোক যাচ্ছে, ব্যস্ততার মধ্যে প্রোটেস্ট করছে, সেখানে উনিও গেছিলেন। কিন্তু মানুষ এটা কেন ভুলে গেলেন যে উনিও একজন মানে মহিলা। আপনার ওনাকে আজ ভালো নাই লাগতে পারে, আপনি গো ব্যাক বলেছেন সেটাও ঠিক আছে, সেটাও আপনি বলতে পারেন, আপনার রাইট আছে। তিনি গাড়িতে বসে গেছেন নিজের গাড়িতে, সেখানে তারপর গাড়িতে গিয়ে ব্যাং করা বা ওনাকে প্রায় অ্যাটাক করতে যাওয়া, এইটা তো আমি আমি মেনে নিতে পারিনি। এটা ওই মানুষগুলো তো এটা করতে পারে না।